শোনেন, ঢালাই কাজ করলে অন ক্যামেরায় বলে যাচ্ছি, ঢালাই কাজ করলে আপনাদের এই ঢালাই কিন্তু আমরা রাখবো না, এই ঢালাই আমরা রাখবো না। আপনার ঢালাই, আপনি তার মানে আপনি ঢালাই দিবেন, তার মানে আপনি ঢালাই দিবেন। এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
পানি সেটি
হ্যাঁ, কোন অফিস?
অত কথা বলি।
কোন অফিস? টনি কেডা?
টনিকে?
এ, টনি কেডা?
টনি কেডা? টনি কেডা?
এ, টনি কেডা?
আপনি দুর্নীতি করে আর মাইনে দেবো নাকি?
টনি কেডা?
টনিক ডাক তো, টনিক।
পানি শুনেন,
টনি কেডা?
আপনারা থাকি কাজটা দেখে নেন, আপনারা থাকেন, আমরা
অত পাগল।
কাজটা ভালো করার চেষ্টা করছি, আপনারা থেকে দেখে নেন।
এ, কোন দলের টনি? কোন দলের টনি?
শুনেন, অত
এনসিপি কিসের এনসিপি?
এনসিপি ঠাবাইনির সময় নাই।
ডাক দেন, ওকে ডাক দেন।
ডাকেন আপনার টনিক।
ওকে এখানে ডাক দেন।
অত জোরে কথা না বলি।
আচ্ছা, এখানে কন্ট্রাক্টর কি টনি? হ্যাঁ? তাহলে টনির নাম আপনি নিলেন কেন?
আপনি দলের নেতা না?
আপনি টনির নাম নিলেন কেন?
দলের নেতা না?
কিসের নেতা?
আমরা বৈষম্যবিরোধি ছাত্র আন্দোলনের ছেলেপেলে, আমরা টনির
এনসিপি বৈষম্য ছাত্রকে দুটাকে এক।
এই টনি ডাক দেন। ভাই শোনেন,
ভাই, এত
ব্যাপার হলো আমরা কাজ বাধা দিতে আসছি। এখানকার যে ম্যানেজার ছিল, ওই ম্যানেজারের ফুটেজটা নেন। ওই ম্যানেজার বলছে টনির সাথে দেখা করো। টনিকে? উনি বলছে এনসিপির নেতা।
ওখানে কাট দাও।
বুঝতে পারছেন? এনসিপির নেতা, টনি হলো এনসিপির নেতা। এটা আমরা যখন কাজ আটকাইতে গেছি, টনি রেফারেন্স করে। ম্যানেজার বলতেছে,
ভাই, আপনারা যেভাবে এসে একতরফাভাবে কথা বলছেন না ভাই, এভাবে কোনোদিন কোনো কথা হয় না। সে মুখের ভাষাটা উগ্র।
এটা তার ব্যাপার। রাজনৈতিক নেতার রেফারেন্স।
আরে উগ্রতা কি? আপনারা করাপশন করে দেখাবো না?
রাজনৈতিক নেতার, কোন রাজনৈতিক নেতা,
আমরা রাজনৈতিক ভাই, আমরা এখানকার দোকানদার।
তো রাজনৈতিক নেতাদের টনির নাম বলতে 100 দেওয়া লাগে।
দোকানদার ঠিক আছে, আপনারা
আচ্ছা, রাজনৈতিক নেতা
আপনারা যেটা কথা বললেন, টনির কথা বললেন, আপনারা আজকে থেকে 2 মাস আগে এই টনির সাথে আপনারা ঘুরতেন।
কিভাবে আমরা দেখাতে পারছেন?
আমরা অত কথা বুঝি না ভাই, আমাদের চোখ আছে, কান আছে, সব আছে, আমরা দেখি। ঠিক আছে, আমরা পাবলিক।
আপনারা রাজনৈতিক কোনো ব্যক্তি না, পলিটিক্যালি কোনো পারসন না। তাহলে তো টনির নামটা কেন দিলেন তাই বলেন? টনি এনসিপির আহ্বায়ক।
না, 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 আপনারা তো আপনারা আসেন, কাজটা দেখেন, বুঝলেন, সমস্যা
আপনি টনির নাম দিলেন। আমরা তো 5-7 দিন ধরে এখানে
না, না, না,
আপনি কি করছেন?
না, না, না,
দাঁড়ান, দাঁড়ান। এবার বলে, এবার বলে, শোনেন, শোনেন।
আমার তো প্রতিদিন ছিল।
এবার আমি বলছি, এইভাবে ঢালাই দিবেন না। কি বলে? কি বলে?
কাজটা দেখলে।
কি বলে? শোনেন।
কি এসব হবে না?
না, না, না,
অফিস কেন থাকবে? তোমার কাগজ এখানে থাকবে। তুমি এখানে কি দেখি?
ঢালাই হবে।